ঢাকার ধামরাইয়ের ভাড়ারিয়া ইউনিয়নের বস্তবদিয়া ও উত্তর দিগলগ্রাম কমিউনিটি ক্লিনিকে সঠিক সময়ে অফিস না করার অভিযোগ উঠেছে সেখানকার সিএইচসিপি রাবেয়া ও রিমার বিরুদ্ধে। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে ক্লিনিকের কর্মকর্তারা নিয়মিত অফিসে আসছেন না। এ বিষয়ে রাবেয়া ও রিমা জানান, তারা গত ৫ থেকে ৬ মাস ধরে বেতন পাচ্ছেন না। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তারা উত্তেজিত হয়ে পড়েন এবং অভিযোগ করেন যে সাংবাদিকদের পরিচয়পত্র ভুয়া হতে পারে। ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, এটা আমি আপনার কাছ থেকেই শুনলাম। যদি ঘটনাটি সঠিক হয় তবে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। জাতীয় দিবসে জাতীয় পতাকা উত্তোলন না করার বিষয়ে কমিউনিটি সেন্টারের কর্মকর্তারা দাবি করেন, বাস ভেঙে যাওয়ার কারণে তারা পতাকা উত্তোলন করতে পারেননি। এই ঘটনা নিয়ে স্থানীয়দের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে এবং তারা যথাযথ কর্তৃপক্ষের কাছে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
আপনি আসছেন ২০ মিনিট ধরে, আমি আপনার হয়তো বাসার সময় থেকে যে ইটা আসে, ডাটাটা আসে, সেটা জিপিতে এখানে কোনো নেট পাওয়া যায় না, আমি কাজ করতে পারি না। বিধায় আমি আগে চলে যে যেদিন আমাদের মনে হয় যে আজকে বেশি লেট করতে হবে বা কোনো ভিজিট থাকতে পারে, সেদিন আমরা তিনটা পর্যন্ত থাকি। আর সাধারণত যেদিন দেখি যে না আজকে অত চাপ নাই বা 2:30 বা এরকম টাইমে হয়তো বা বের হই। কিন্তু এটা আপনাকে কে বললো যে আমি সঠিক টাইমে সেবা দেন? আমি এলাকাবাসীকে আপনি পাঁচজন ডেকে আনেন যে ওটা খুঁটিটা ভেঙে গেছে আর পতাকাটাও নষ্ট হয়ে গেছে, পুরানো হয়ে গেছিলো। তো এবার আমি 16 ডিসেম্বরে ভাবছিলাম যে একটা পতাকা কিনে নেবো, কিন্তু আমার সামনে সুযোগ মতো পড়ে না, এটা কিনতে পারি নাই। আর অ্যাকচুয়ালি আমরা ক্রাইসিসে আছি, অ্যাকচুয়ালি ক্রাইসিসে আছি, আমাদের 6 মাস যাবত বেতন হচ্ছে না। আপনি দেখেন, আপনি ঊর্ধ্বতনদের কাছে জিজ্ঞেস করুন, ভাই আমার পেটে ভাত চলে না, বিজয়ের মাস চিন্তা করলে কাজ হবে ভাই।
উত্তোলন করা হয় না, একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান।
কমপ্লেইনটা আমরা অবশ্যই গুরুত্ব সহকারে নেব এবং আমি নেক্সট ভিজিটে ওখানে যাব এবং ওখানে যারা কর্মরত আছেন ওনাদের সাথে আমরা কথা বলবো কী সমস্যার জন্য ওনারা এই করতেছেন এবং এই সমস্যা যেন না থাকে এবং ওভারকাম করা যায় এই সমস্যা থেকে, টাইমলি অফিস মেনটেন করা হয়, এই ব্যাপারে আমি পরবর্তী পদক্ষেপ নেব। এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। এটা সত্যি কথা যে মানে ওনাদের বেতনটা ভিন্ন আলাদা একটা খাত থেকে আসে, সেই বরাদ্দটা প্রায় 6 মাসের মতো বা একটু বেশিও হতে পারে, কম বেশি হতে পারে, ওনারা বরাদ্দ পাচ্ছে না, তার জন্য নিয়মিত ওনারা বেতন পাচ্ছে না, এই কথাটা সত্যি। কিন্তু যেহেতু ওনারা একটা চাকরিতে নিয়োজিত আছেন, অন্তত অফিসটা তো মেনটেন করা উচিত। এখানে বেতনের সাথে যদি মানবিকতা বলেন তাহলে হয়তো এটা ঠিক, কিন্তু অফিসের আওয়ার তো মেনটেন করতেই হবে ওনারা যদি চাকরিটা কন্টিনিউ করতে চান। এটা আমি ওনাদের সাথে কথা বলে ওনাদের এই ব্যাপারে আরও সতর্ক করব।
এটা যদি ওনারা করে থাকে, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। এই ব্যাপারে আমরা ওনাদের ডাকাবো, কথা বলবো, কেন এই ব্যাপারে এই ধরনের কথা তো ওনাদের বলা উচিত না। একটা চাকরিতে, সরকারি চাকরিতে কোনো একজন কর্মকর্তা বা কর্মচারী নিয়োজিত থাকলে অবশ্যই তার অফিস প্রটোকল মেনটেন করতে হবে। এই ব্যাপারে তার যদি কেউ ওনাকে তথ্য কোনো কিছু জানতে চায়, অবশ্যই তার উত্তর দেওয়া দরকার। আমরা ওনার সাথে কথা বলবো, ওনাকে ডাকাবো অফিসে, দরকার হলে আমরাও যাবো ফিল্ড ভিজিটে এবং এলাকার লোকজন যারা আছে ওনাদের সাথেও কথা বলবো এবং কেন এমন ঘটলো এবং ভবিষ্যতে যাতে এমন না হয় এই ব্যাপারে।
Nahar Nishi, CNবাংলা, desk report.